হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। শসা সালাদ রেসিপিটার প্রধান উপকরণ হলো শসা। শসা সালাদ রেসিপিটা করতে যা যা প্রয়োজন: কেটে চাক করে নেওয়া শসা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও সরিষার তেল। কাচের বাটিতে প্রথমে শসাগুলো দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, লবণ ও সরিষার তেল। এখন হাতের সাহায্যে এভাবে সালাদটাকে মাখিয়ে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি শসা সালাদ। ধন্যবাদ আপনাদেরকে।